একটু বাইরের দিকে আসলাম, রৌদ্র গরম, কি জামা কাপড়গুলো শুকায় গেছে, তুলে নিয়ে যাব। আজকে ভাবছিলাম যে ফুচকা বানায় খাবো, দেখা যাক যদি খাইতে পারি সন্ধ্যাবেলা একটু খাবো। তো ফুচকা আছে ঘরে, একটু কম আছে, তো দোকান থেকে কিনে আনতে লাগবে। যদি যাই পরে দোকানে নিয়ে আসবো। দোকানে মানে দোকানে যে বানানো কিনাটা ওইটা খাইতে ইচ্ছা করে না, মানে কিনা বলতে কি ওই যে বানায় যে টক জল টল বানায় না, ওগুলো ভালো লাগে না। বাড়িতে বানায় খেলে কি বলতো পেট ভরে খাওয়া যায় অনেকগুলা, আর অল্প করে আনলেই হয়ে যায়, আর বেশি লাগেও না কিনতে। বাড়িতে মনে করো বানাইলেও হয়। তো দেখা যাক কী করি, বানাবো নাহলে কিনে নিয়ে আসবো রেডিমেডটা। তাহলে জামা কাপড়গুলো নিয়ে যাই, শুকায় গেছে। ওই বালতিগুলোর মধ্যে দেখো পেঁয়াজ গাছ লাগাইছিলাম, মরে গেছে। এই দেখো এখানকারটা মরে গেছে, এই যে এখানকারটা মরে গেছে। এখানে রসুনের গাছ লাগাইছিলাম, এই যে মরে গেছে একদম, জল না পাতে চিনাই না, ওই জন্যই গাছগুলো সব মরে মরে যাচ্ছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, বাঁশ ঝাড়টার মধ্যে মানে ডাউক পাখিটা এইখানটায় ছিল। ডাউক পাখিটা আমি আসলাম, ভয়ে চলে গেল তাড়াতাড়ি করে। আমি ক্যামেরাটা অন করতে করতেই চলে গেল। বাঁশঝাড়ের এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা হাওয়া, ভালো লাগতেছে। রোদ্দুর আছে কিন্তু তবুও ঠান্ডা আছে একটু ওই জায়গাটা। তো চলো, ডাউক পাখিটা তো দেখতে পাইলাম না, বাড়িতে যাই। তো বিকালবেলা দোকানে গেছিলাম মানে ফুচকা আনতে, তো ওই জন্যই দেরি হয়ে গেছে। এখন কিন্তু মোটামুটি 7টা বাজে গেছে। তো ফুচকাটা ভাইজে নিয়ে তারপরে খাওয়া শুরু করে দিব আমরা সবাই মিলে। তো কে কে খাবো তোমরা দেখতে থাকো। তো ফুচকাগুলো দেখো বেশ সুন্দর ফুললো, তো সবগুলো এখন ভাইজে নেই। তো বাড়িতে ফুচকা বানায় খাইলে কিন্তু অনেক ঝামেলাও হয় আর সময়ও লাগে। তো আমি এদিকে ফুচকাগুলো ভাইজে নিয়ে আসলাম, তারপর মেয়ে এদিকে আলু সিদ্ধটা মাখতেছে, তো ভাবলাম তোমাদের একটু দেখাই। তো আলু সিদ্ধটার মধ্যে আমি মশলা একটু দিয়ে দিলাম, ভাজা মশলা মানে বাড়িতেই বানাইলাম। আর হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে মাখলো মেয়ে। আর এদিকে দেখো টক জলটা আমি বানাই নিলাম। তো জলটা এখনও বানানো হয় নাই, জলটার মধ্যে আমি একটুখানি লেবু আর হচ্ছে তোমার লেবু পাতা দিয়ে রাখছি, আর একটু তেঁতুলও দিয়ে রাখছিলাম। তো এখন আমি এই যে মশলা দিয়ে দিচ্ছি, মশলা বলতে লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ আর লবণ দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বানায় রাখছি ওটাও একটু দিয়ে দিলাম। আর জলজিরার প্যাকেট দুইটা দিয়ে দিব আমি, তাহলে বেশ গন্ধটাও সুন্দর হবে আর খাইতেও ভালো লাগবে। তো চামচটা দিয়ে একটু ঘাইটে নিচ্ছি, তাহলে লবণটা গলে যাবে। তারপরে একটু ধনিয়া পাতা দিব। তো টক জলটা বানাইলাম, এটা যদি আলু সিদ্ধর মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে কিন্তু আরও টেস্টি হয়, তো ওই জন্য একটু দিয়ে দিলাম।
তো এবার একটু আমি মাইখে নেই ভালো করে আরেকটু। তো মেয়ে মাখছে, এমনি ভালো করেই মাখছে। তো জলটার মধ্যে আমি একটু ধনিয়া পাতা আর একটু আলু সিদ্ধ দিয়ে নাড়া দিয়ে নিলাম। তো এখন এই যে সবগুলা ভরে নেব আলু সিদ্ধগুলা, তারপরে একটু একটু করে দিয়ে দিব, মানে জল দিয়ে তারপরে দিব সবাইকে, তাহলে সুবিধা হবে। তো আমাদের তো আর দোকানের মতন অভ্যাস নাই ওরকম করে তাড়াহুড়া করে দিতে পারবো। তো সবগুলো ফুচকার মধ্যে আলু ভরা হয়ে গেছে, এখন জল দিয়ে এরকম করে চামচ দিয়ে জল দিয়ে তারপর দিব সবাইকে, বাটির মধ্যে সাজাই দিব, চার পাঁচটা করে দিব তারপরে। তো আমরা বাড়িতে খাচ্ছি জন্য এগুলা বাটিতেই খাচ্ছি, আর দোকানে খাইলে তো মনে করো ওই ইয়ে বাটিগুলা দেয়, কাগজের বাটিগুলা। তো চলো চার পাঁচটা করে দিয়ে সবাইকে দিয়ে দিই। আমি এরকম করে চুবাই চুবাই দিচ্ছি, তাহলে সুবিধা হচ্ছে, চামচ দিয়ে অসুবিধাই হচ্ছিলো। তো লেবু পাতাগুলো দেওয়াতে কিন্তু গন্ধটা খুব সুন্দর উঠছে, কিন্তু জঙ্গল জঙ্গল লাগতেছে ঠিকই, কিন্তু খুব সুন্দর হয়েছিল আর কি খেতে। তো দেখো এই যে রূপুকে দিয়ে দিলাম, ও আগে খাক, ওর ছেলেকে আর ওকে দিচ্ছি আগে, তারপরে আমরা মা মেয়ে খাবো। তো দোকানে গেছিলো তো, তো ওই জন্য ওকে আমি আটকায় দিছি, বললাম যে দাঁড়া ফুচকা বানাবো, বাড়িতে আমরা খাই নেই সবাই মিলে, তাহলে একসাথেই। তো অনেকজন মিলে ফুচকা বসে খাইলে কিন্তু বেশ ভালোই লাগে, মজা লাগে আর কি। তো চলো আমি এখন একটু খেয়ে দেখি কেমন লাগতেছে, কিন্তু জিভে তো জল চলে আসছে, বাড়িতে বানাইছি তো ওই জন্য জিভে জল চলে আসছে। তো মুখে দিয়ে দিলাম, মুখে দিতেই বেশ সুন্দর একটা গন্ধ, আর টক জলটা খুব স্বাদ হয়েছে খাইতে। তো এমনি কিন্তু সব কিছুই খুব ভালো হয়েছে, তাই আমি রূপুকে বলতেছিলাম। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছিলো। তারপরে আমি রাত্রেবেলায় যে রান্না করতেছিলাম, তো ভাবলাম কি রান্না করবো রাত্রে, তো একটু আলুর দম করি, তো পেঁয়াজ টিয়াজ দিয়ে এভাবে আজকে করব, মানে সব মশলা একদম মনে করো এভাবেই দিব, বাটা মশলা কিছু দিব না, সব ওই যে গুঁড়া মশলা দিব। আর এই যে আদাটাকে ঘষে নিলাম, আর টমেটোটাকে এরকম কুচি করে কেটে নিলাম। তো মাঝে মাঝে কিন্তু মশলা বাটতে ইচ্ছা করে না, তখন এইভাবে রান্না করলেও কিন্তু খারাপ হয় না, খুব স্বাদ হয় খেতে। তো আরেকটা জিনিস করব, তোমাদেরকে দেখাবো। আরেকটা জিনিস বলতে কি, বকফুলের বড়া করব। তো বকফুলটা একটু বড়া করব অন্যরকম করে। দুপুরবেলা একটু বাটা করছিলাম, সেই বাটাটা আছে, তো অনেকটা বাটা আছে, এখন রাত্রেবেলা খাইলেই শেষ হবে না, নাহলে আবার কালকের জন্য গন্ধ হয়ে যাবে। তো ওই বাটাটা দিয়ে আজকে একটু বড়া বানাবো। তোমরা হয়তো ভাবতেছো যে বাটাটা দিয়ে আবার কীভাবে বড়াটা বানাবে। তো আলুর দমে আমার মশলাটা কষানো হয়ে গেল, জল দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হোক আলুটা। তারপরে দেখো আলুটা আমার হয়ে গেল সেদ্ধ, এতে ঝোলটা অনেকটাই শুকায় গেছে। এরকম করেই নামাই দেবো একটু গরম মশলা দিয়ে, বেশ সুন্দর কিন্তু দেখতে হচ্ছে। তো এরকম করে আলুর দম কিন্তু রুটি বা লুচি দিয়ে কিন্তু দারুণ লাগবে খাইতে। তো দেখো আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি একদম ঘন করে একটু। তো ওখানে এই যে বাটাটা দিয়ে দিছি, আর হচ্ছে তোমার বেসন, চালের গুঁড়া, সব রকম মশলা একটু একটু করে দিয়ে দিলাম। একটু ঘন করে গুলায় নিলে কি সুন্দর, মানে সুন্দর আর কি আটকায় যাবে আর কি বকফুলটার মধ্যে। তো এইভাবে তো কোনো দিন খাইয়ে দেখি নাই, আজকে বানায় দেখি খায়ে কেমন লাগে। তবে খারাপ লাগবে না, কেননা ওই যে বাটাটার মধ্যে কচু বাটা আর কি করছিলাম তো দুপুরবেলা, তো ওই কচু বাটাটার মধ্যে অনেক কিছু দিছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপরে একটু কালো জিরা দিয়েছি, দিয়ে একটু ভাজা করে নিয়ে তারপর বাটা করছিলাম। তো অনেকটাই বেশি হয়ে গেছিলো, ওই জন্যই ভাবলাম এইভাবে একটু বড়া করে খাই। তো দেখো বেশ মোটা মোটা হইলো বড়াগুলা, খারাপ হইলো না, দেখতে ভালোই হইলো। তো কয়েকটা বকফুল এরকম গোটা গোটা থেকে গেলো, কয়েকটা পাপড়ি আর কি খুলে গেছে। তো ওইগুলো আমি একদম পকোড়ার মতন করে ভাইজে নেবো এখন।
তো চাটটা আগে ভাইজে নিলাম, আগে দিয়ে দিই ওদেরকে, খেতে বসে গেছে ওদিকে, 11টা পার হয়ে গেছে। তো কালকে ভিডিওটা শেষ করতে পারি নাই। তো আজকে একটু এক জায়গায় গেছিলাম মেয়ে আর আমি, এক জায়গায় বলতে কি মেয়ের কম্পিউটারে একটু কাজ ছিল, তো ওই জন্যই ওখানে গেছিলাম। তো যাওয়ার সময় তো তাড়াহুড়া করে গেছি, তো ওই জন্য আর তোমাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই। তো এইখানে এটা ভবনটা দেখাই দিলাম হাত দিয়ে আমি, বেশ ভালো লাগতেছে। তো রাত্রেবেলা যখন ভবনটা সাজায় খুব সুন্দর লাগে, যখন বিয়ে বাড়ি অনুষ্ঠান টনুষ্ঠান লাগে আর কি। আর এইখানটায় দেখো যে তোমার দেবী চৌধুরানীর মন্দিরটা তোমাদেরকে বাইরের থেকে দেখাই দিচ্ছি আমি। তো এত সুন্দর লাগতেছে বাইরেরটা, মানে দিনের বেলা তো ভালোই লাগতেছে, রাত্রেবেলা তো অন্ধকার থাকে তো অতটা বোঝা যায় না। তো দিনের বেলা বেশ সুন্দর লাগতেছে, গাছগাছালি ভর্তি একদম। তো আমি একদিনকে তোমাদেরকে বাইরের থেকে দেখাবো, কারণ ভিতরে তো অ্যালাউ নাই ক্যামেরা করার, তো ওই জন্য ভিতরটা তোমাদেরকে দেখাইতে পারবো না, দেবী চৌধুরানীর মন্দিরটা আর কি ভিতরটা। বাইরে যতটা পারবো দেখাবো আর কি, ইচ্ছা আছে, তো দেখি কবে আসা যায়। তো বেশি দূরে না, দশতলাটার একদম কাছাকাছি দেবী চৌধুরানী মন্দিরটা, আর আমাদের বাড়ির সামনেই, বেশি একদম কাছাকাছি, একদম খুব বেশি দূরে নয় আর কি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া এখনও হয় নাই, দেখো আমার মুখ টুক শুকনা শুকনা লাগতেছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা অনেকক্ষণ আসছি, যে গরম পড়ছিল স্নান করে গেছি, আবার এসে স্নান করলাম। তো একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপর স্নান করলাম। স্নান করে এখন মাথাটা আঁচড়াই নেই, দেখো না মাথার চুলগুলো এইটুকু ভিজে আছে অল্প অল্প করে, একটু না মাথাটা একটু না ভিজাইলে হয় বলো। হ্যাঁ কিছু বললা? তো চলো একটু মাথাটা আঁচড়াই নেই, একটু রেস্ট টেস্ট করে নিয়ে পরে আবার আসতেছি।